নমস্কার, আজকে চলে এসেছি eduprism-এর তরফ থেকে পড়াশোনা ও পড়ানো সংক্রান্ত সমস্যা ও তার সমাধান নিয়ে। আজকে যে সমস্যার কথা বা তার যে সমাধান সেটা নিয়ে আমাদের সাথে উষা ম্যাম চলে এসেছেন, উনি বেসিক্যালি ডিসকাস করবেন। আগে ম্যাম আপনি আপনার ব্যাপারে একটু ডিটেলস বলে নিন, তারপর আপনি যেই সমস্যাটা আমাকে জানাচ্ছিলেন সেই সমস্যাটা আপনি নিজেই বলুন, আর তার কি সমাধান হওয়া উচিত এটাও যদি আপনি কিছু সাজেশন দেন তাহলে মনে বেটার হয়।
ইয়েস, আমার নাম উষা পোদ্দার, আমি কমার্সের টিচার। আমি 11-12 পড়াই, এছাড়া বিকম আর বিবিএ পড়াই। সমস্যা যেটা দেখা যায় সেটা হচ্ছে গার্জেন অ্যান্ড স্টুডেন্ট বোথ কিছু কিছু প্রবলেম ক্রিয়েট করে এইরকম বিষয় যে এক্সাম ম্যাম চলে এসেছে, তাই আমরা এই কদিন বাচ্চাকে পাঠাবো না, আমার বাচ্চা বাড়িতে পড়াশোনা করবে। সেটা করলে অসুবিধা যেটা হয় যে ওরা বাড়িতে কতটা প্র্যাকটিস করছে সেটা আমরা জানতে পারি না, আর গার্জেন কতটা সব সাবজেক্ট নিয়ে জানে বা ওরা বুঝতে পারছে যে হ্যাঁ আমার বাচ্চা সত্যিই পড়াশোনা করছে, সেটাও ঠিক বোঝা যায় না। তো এটা আমি এটাই বলতে চাইবো যে বাচ্চাদের উচিত অ্যান্ড গার্জেনেরও উচিত যে ওটাকে কন্টিনিউ রাখা, because আমরা যখন পড়াই আমরা একটা স্টেপ ওয়াইজ জিনিসগুলোকে পড়াই। ফার্স্টে আমরা সিলেবাসটাকে কমপ্লিট করি, শুধু সিলেবাস কমপ্লিট করা নয়, ওই বইটাকে কমপ্লিট করা, because ওটা যদি ক্লাস 11-এ আছে বা 12-এ আছে, it means যে ওই বাচ্চাটার উচিত ওই সব সাবজেক্টের ব্যাপারে, ওই সব চ্যাপ্টারের ব্যাপারে নলেজটা নেওয়া। তো সেটা কমপ্লিট করানোর পর যেটা আমরা করি, রিভিশনটা করাই, আর আফটার রিভিশন আমরা কি করি, এক্সাম নিই, যেটাকে আমরা বলি অ্যাসেসমেন্ট করা। আর অ্যাসেসমেন্ট হওয়ার পরেই কিন্তু আমরা বুঝতে পারি যে কোন চ্যাপ্টার নিয়ে এক্স্যাক্ট রেমেডিয়ালটা নিডেড। কেন কি অনেক টাইমেই দেখা যায় বাচ্চারা ইন্ডিভিজুয়াল চ্যাপ্টার নিয়ে খুব ইজিলি হ্যান্ডেল করে নেয়, বাট যখন আমরা একটা 3 আওয়ারের পেপার বানিয়ে ওদেরকে দিচ্ছি তখন কিন্তু ওরা হ্যান্ডেল করে উঠতে পারে না। তো এই টাইমগুলো কিন্তু মিস করা খুবই, মানে বলবো যে একদম ঠিক জিনিস নয়। অলসো অনেকে ভাবে অ্যানুয়ালের পর ম্যাম 15 ডেজ ছুটি আছে, এই টাইমটা বাচ্চাদেরকে পড়তে পাঠাচ্ছি না, ও একটু রেস্ট নিক বা কিছুও, অনেকে ফিসের ব্যাপার হতে পারে, অনেকে সত্যিই ঘুরতে চলে যায়। বাট আমি মনে করি একটা ক্লাস থেকে অন্য ক্লাসের মধ্যে কিন্তু একটা গ্যাপ থাকে, সেই ব্রিজ যেটাকে আমরা কভার করাই, সেই গ্যাপটাকে কিন্তু আমরা as a bridge course cover করাই। তো সেই টাইমটাও কিন্তু কোনো রকম ভাবে ছুটি করা বা অ্যাবসেন্ট করা উচিত নয়। তো আমি এটাই বলবো যে কন্টিনিউ ক্লাসেসটা খুব নিডেড, এটা আমার সলিউশন। এবার স্যার আপনি যদি কিছু ইনপুট করেন।
হ্যাঁ, বেসিক্যালি অনেক মানে আমরা যেটা ফেস করছি যে বিশেষ করে যারা বোর্ডস ক্যান্ডিডেট হয়, লাস্ট 2 মাস মানে বোর্ডস যদি ফেব্রুয়ারিতে হয় তাহলে ডিসেম্বর থেকে পড়া অফ করে দিচ্ছে।
হুম হুম হুম
রিজন, তারা বাড়িতে প্র্যাকটিস করবে।
সমস্যাটা ওইখানে গিয়ে দাঁড়াচ্ছে। সিলেবাস তো শেষ হয়ে যাচ্ছে, এবার স্যাম্পল পেপার করানো, সেখানে যা কিছু সলিউশন, কিভাবে বোর্ডসে সে অ্যাপিয়ার করবে, কিভাবে কোশ্চেন চুজ করবে, এই লাস্ট মিনিট যে সাজেশনগুলো থাকে সেইগুলো কিন্তু প্রচন্ড ভাইটাল একটা স্টুডেন্টের জন্য। সেই জন্য গার্জেনদের কাছে রিকোয়েস্ট, আপনারা প্লিজ এই 2 মাসের মাইনে বাঁচানোর জন্য টিচারদের কাছে পড়তে পাঠাবেন না, এটা করবেন না। এটাতে কিন্তু আলটিমেটলি স্টুডেন্টের ক্ষতি হয়। এই কারণে রিকোয়েস্ট, আপনারা টিচারদের সাথে আগে কথা বলুন, টিচাররা ডিসাইড করুক যে কোন সময় তাদের ক্লাসটা অফ হবে বা কবে থেকে তাদের ক্লাসটা শুরু হওয়া উচিত। তাহলেই স্টুডেন্টের অ্যাকচুয়ালি ইমপ্রুভমেন্টটা হবে বা তারা আরো ভালো পারফর্ম করতে পারবে এক্সামে গিয়ে, ফাইনাল এক্সামগুলোতে। এরপরেও যদি আপনাদের বেটার কিছু সাজেশন থেকে থাকে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে বা কমেন্ট বক্সে নিজেদের মতামত জানাবেন, বা এইরকম প্রতি সপ্তাহে আমরা যে ভিডিওগুলো আপলোড করি সেখানেও যদি আপনারা নিজেদের সমস্যা বা তার সমাধান নিয়ে যদি আলোচনা করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।